ঘোরাফেরা করতে আসলো, তাই আমরা একটু আসলাম।
আজকে কি দিবস জানেন?
হ্যাঁ জানি তো, ষোলো ডিসেম্বর এখন কি দিবস, যে যেটা মানে সে সেটা ভালো লাগছে বুঝতে তাই আছে।
আচ্ছা, বিজয় বিজয় দিবসে আপনি কেমন বাংলাদেশ আশা করেন?
আলহামদুলিল্লাহ অনেকই ভালো, আশা করি সবাই ভালো থাক, সবাই আনন্দ ফুর্তি থাক, এই আশাই করি।
আপনি কি ভোটার হয়েছেন?
জি না, হই নাই, কিন্তু হওয়ার বাকিও নাই।
কেমন লাগতেছে এখানে এসে?
ভালো।
আজকে কি আপনি জানেন আজকে স্বাধীনতার কত বছর পড়লো?
না।
আজকে আজকে কোন দিবসে আসছেন?
কোন দিবসে আসছেন?
বাংলাদেশ।
বলেন, কথা বলেন, হাসলে হবে না, কথা বলেন।
ফুল দেওয়ার মধ্যে কি আসলে সম্মানের বিষয়টা নাকি মনে ধারণ করা?
না, মনে ধারণ করতে হবে। ফুল দেওয়ার পাশাপাশি আমাদের মনে ধারণ করলে হচ্ছে, মনে তো আমরা ধারণ করি।
বিজয়ের বাউন্ন বছরে আমাদের অর্জন, প্রাপ্তি এবং প্রত্যাশা দুটো কেমন ছিল?
আচ্ছা আচ্ছা।
আমরা এই স্বাধীনতা দিবস পেয়েছি, স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তাদের তাদের তাদেরকে আমরা যত যত বলবো তাদেরকে তাদের গুরুত্ব তত বলে শেষ করতে পারবো না। আমরা আরও নতুন প্রজন্ম হিসেবে আর নতুন করে অনেক কিছু জানতে পারছি।
আরেকটি বিষয় সেটি হচ্ছে আপনার নতুন প্রজন্ম হিসেবে দেশ বাংলাদেশকে কিভাবে আশা করেন ভবিষ্যতে?
আমরা আরও শান্তিপূর্ণ, সুন্দর, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত দেশ গড়তে চাই এবং দরিদ্রদের মানে
খুবই ভালো লাগছে।
ডাউন হবে, বুম ডাউন হবে, ওকে যাই।
কেমন লাগছে আসলে এই সাভারে এসে স্মৃতিসৌধে?
খুবই ভালো অনুভূতি হচ্ছে সেখানে। আজকে হচ্ছে মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, শহীদদের মানে স্মরণ করছি এবং ফুল দিচ্ছি, খুব ভালো লাগছে।
এর আগে এসেছিলেন কিনা আসলে?
এর আগে আসছি কিন্তু ফুল দেওয়া হয় না আর কি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবানী।